হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজকে খুব ফ্রেশ মুডে আছি। অনেক দিন পর আজকে মনে হচ্ছে যে একটু সময় পেয়েছি সুন্দর করে রান্না করার, গুছিয়ে রান্না করার। সেই কবে যে গুছিয়ে রান্না করেছি মনে নেই, কারণ প্রতিদিন কাজে এত বেশি ব্যস্ত হয়ে গেছি, রান্নাটা যা শুধুমাত্র চটজলদি করে ফেলছি আর সেটা খেয়ে বের হয়ে যাচ্ছি। আজকে অনেকটা সময় হাতে আছে, তাই ভাবলাম গুছিয়ে একটু রান্না করি আর আপনাদের সাথে সেটা শেয়ার করি, কারণ আপনারা এই টাইপের ব্লগ দেখতাম অনেক পছন্দ করেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ আমার এই ছোট্ট পেজটাকে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়ে যাচ্ছেন। এভাবেই সবসময় পেজটার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন আর সবসময় সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিচ্ছু না, নাথিং। তো চলেন আজকে রান্নাটা করে ফেলি। আজকে রান্না করব ইলিশ মাছ আর হচ্ছে লাউ চিংড়ি দিয়ে। তো একটু
জীবন এক এক সময় এক এক রকম। আগে এই রান্নাবান্নার কাজটাই কত সুন্দর করে গুছিয়ে রান্না করতাম, আর এখন শুধুমাত্র খেতে হয় বলে এক তরকারি কোনো রকম রান্না করে তারপর কাজে বের হয়ে যেতে হয়। তাই যখন সময় পাই সুন্দর করে একটু গুছিয়ে রান্না করার চেষ্টা করি। বৃষ্টিময় একটি ওয়েদার ছিল, বাহিরের ভিউ এনজয় করতে করতে রান্নার কাজটা করে ফেলছি। আমার আবার সবজি অনেক বেশি পছন্দ, তার ভেতর লাউ অন্যতম। লাউয়ের টেস্ট আমার কাছে সবসময় অনেক বেশি ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে হলে তো কথাই নেই, আর সাথে যদি থাকে একটু ধনে পাতা। তো আজকে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব, আর সাথে থাকছে ইলিশ মাছ। ইলিশ মাছ আর চিংড়ি মাছ সেগুলো কিন্তু আমি নিয়েছি সামুদ্রিক মাছওয়ালা এই পেজ থেকে। সামুদ্রিক ফ্রেশ মাছগুলো তারা প্রোভাইড করে থাকে। আমি কিন্তু মাছগুলো নিয়ে বেশ স্যাটিসফাই, কারণ মাছটা খেতে যেমন টেস্টি ছিল এবং অনেক বেশি ফ্রেশ ছিল। সামুদ্রিক মাছ খেতে অনেক মজা, এবং সামুদ্রিক মাছওয়ালা এই পেজটা খুব দ্রুত ডেলিভারি দিয়ে থাকে, যার জন্য মাছগুলো একদম ফ্রেশ টাটকা থাকে, বরফ দিয়ে ফ্রিজিং করে পাঠায়। সামুদ্রিক মাছওয়ালা পেজ লিঙ্ক আমার ক্যাপশনে দেওয়া আছে, আপনারা চাইলেও মাছ নিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে, কারণ অনেক ফ্রেশ মাছটাই তারা দিয়ে থাকে। আজকে ইলিশ মাছটা রান্না করব কচুর মুখি দিয়ে, বেগুন, পটল, অনেক রকমের সবজি দিয়ে মাছটা রান্না করছি, কারণ কচুর মুখির সাথে এবং বেগুনের সাথে ইলিশ মাছের একটা সম্পর্ক আছে, অনেক ভালো লাগে। আর আমি যেহেতু সবজি অনেক খেতে পছন্দ করি, তাই আমার কাছে প্রতিদিন একটা ঝোল তরকারি বা একটা সবজি লাগেই। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করেন না কেন সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছ ভুনা খেতেও ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, আর এরকম সবজি দিয়ে খেতেও ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, ইলিশ মাছের ভেতর ডিম ছিল, যেটা আমি খেতে অনেক বেশি পছন্দ করি। কে কে ইলিশ মাছের ডিম খেতে পছন্দ করেন বা ডিমওয়ালা মাছ দেখলেই কিনে ফেলেন সেটা অবশ্যই জানাবেন। অনেকেই বলে ডিমওয়ালা মাছ নাকি ভালো লাগে না, তো আমার কাছে তো মনে হয় ডিম এবং মাছ দুটোই খাওয়া যাচ্ছে, এজন্য আরও বেশি ভালো লাগে। তো আমি মাঝে মাঝে এই পেজে আমার ভ্লগ টাইপ ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা এভাবে ভালোবাসা দিয়ে থাকেন।
সবসময় এই ছোট্ট পেজটার পাশে থাকবেন। আজকের এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ভ্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।